এখন ভিউটা অনেকটা ক্লিয়ার হয়েছে, বাট এখন বাজে ছটা। अब क्या करे। আমাদের মোমো এসে গেছে।
গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি আমরা আমাদের এপিসোড থ্রি নিয়ে। এই এপিসোডে ধোত্রে গ্রামটাকে এক্সপ্লোর করব। ধোত্রে গ্রাম অবস্থিত Singalila National Park-এর বাফার জোনে, যা আট হাজার পাঁচশো পঞ্চাশ ফিট ওপরে। আমরা bike ছেড়েছিলাম শিলিগুড়ি থেকে সকাল আটটা নাগাদ। ধোত্রে পৌঁছলাম দুপুর সাড়ে তিনটে হবে। এখানে এসে লাঞ্চ টাঞ্চ করে আমরা একটু এক্সপ্লোর করতে বেরিয়েছিলাম গ্রামটাকে। বলল একজন সামনেই আছে একটা ভিউ পয়েন্ট, একটা মন্দিরকে ক্রস করে নাকি যেতে হবে। যা শোনা তাই কাজ।
আমরা ধোত্রে পৌঁছালাম। ধোত্রে পৌঁছে ভালো মতন লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়েছি সাইট সিনের উদ্দেশ্যে।
এখানে একটা ভিউ পয়েন্ট আছে ধরতে, তো আমরা সেখানেই যাচ্ছি।
অনেকটা মানে
সেখান থেকে সেখান থেকে সানসেটটা খুব সুন্দর দেখতে লাগে। তো আমরা এখন ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি।
এখান থেকে শর্টকাট নিয়েছি আমরা হাঁটার জন্য। ঘুরে রাস্তা ছিল একটা, তবে তবে শর্টকাটটা দিয়েই এলাম।
এই যে এইটা মনে হয় ঘুরে রাস্তাটা, এইটা।
টাইম বাঁচাতে হবে, কারণ আমাদের বিকেলটা হয়ে গেছে অনেকটাই। তো তোমরা ট্রেলটা দেখো, ট্রেলটা খারাপ না, ভালোই ট্রেল। ট্রেলটা কিন্তু ভালো ট্রেল আছে। কালকে আমরা টংলু trek করব। এখানে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম যারা আসছে সবাই সান্দাকফু trek করছে, বাট আমাদের হাতে সময় নেই, বুঝতেই পারছো, হঠাৎ করে এসেছি।
গ্রামটি কিন্তু খুব ছোট, যেন মনে হলো ঢুকতে না ঢুকতেই শেষ হয়ে গেল। মোট পঁচাত্তরটি বাড়ি এবং হোমস্টে মিলিয়ে এই DHOTREY গ্রাম। আমরা সূর্যাস্ত দেখার উদ্দেশ্যে এই ট্রেল দিয়ে এগিয়ে চললাম ওপরের ওয়াচ টাওয়ারের দিকে। কিন্তু ওপরের ওয়াচ টাওয়ারে পৌঁছে আমরা বিশেষ কিছুই দেখতে পাইনি, চারদিক ছিল মেঘে ঘেরা। তবে সারাদিন পরিশ্রমের পরে এই জার্নি কিন্তু মনে হচ্ছিল যেন একটা খুব বড় trek করছিলাম।
এই যে এই খুদে সদস্যর জন্য প্লেন প্লেন বানানো চলছে।
মিনিয়ন সব গাড়ির পেছনে।
এদিকে প্লেন বানাচ্ছে আর এদিকে নৌকা।
বানাচ্ছে হচ্ছে প্লেন। কার জন্য বানাচ্ছে?
দাঁড়া, পড়ে যাবে। তার মধ্যে থুকপা এসে গেছে গরম গরম।
এর জন্য, শিবাংশের জন্য। আচ্ছা,
ওর নাম শিবাংশ।
এটাই তো।
বাঙালি মানেই খাদ্যরসিক, আর তাই আমাদের সন্ধেবেলা পেয়ে গেছিল খিদে। আর পাহাড়ে এসে নতুন কিছু ট্রাই করব না, সেটা তো মানা যায় না। তাই গরম গরম থুকপা অর্ডার করে দিয়েছিলাম। সামনেই একটা হোমস্টের নিচে ছিল একটা ছোট্ট রেস্টুরেন্ট কাম দোকান। সেখানেই এক ক্ষুদে সদস্য আমাদের সঙ্গে লেগে পড়েছিল তার চূড়ান্ত বদমাইশি বুদ্ধি নিয়ে।
রেডি আমাদের প্লেন।
প্লেন ওড়ার জন্য উড়ে
শিবাংশ ক্যাচ
আবার আবার এখানটা খোলো,
শিবাংশের কাছে যাবে। ওয়াও,
আবার
খোলো এখানটা খোলো।
শিবাংশ এবার এটাকে ওড়াবে। শিবাংশ ওড়াও। ওয়াও,
আর কত ছোট বানাবো রে?
देखो शिवांश एक बार।
কি করলে?
একদম।
আমি আর ভিক্টর দা অনেকক্ষণ ধরে একটা প্লেন আর নৌকা বানাতে চেষ্টা করছিলাম, কিন্তু হয়ে আর উঠছিল না। সুদীপ্তা আমাকে অনেক ইনস্ট্রাকশান দিল নৌকা বানানোর জন্য। শিবাংশের কিন্তু আর তর্স হয়েছিল না। অনেকক্ষণ ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছিল কখন একটা প্লেন আর নৌকা আমার হাতে আসবে। ভিক্টরদা যদিও একটা প্লেন বানিয়ে দিল, কিন্তু ফার্স্টবার উড়ে সে আর উড়তেই পারল না। তাই চলছে মডিফিকেশানের কাজ, আর আমার নৌকা অনগোয়িং। শিবাংশ বারবার আমাদের তাড়া দিচ্ছিল কখন এই প্লেন আর নৌকা তার হাতে যাবে। থুকপা কিন্তু আমাদের জন্য আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছিল, কারণ সেও অপেক্ষা করছিল কখন আমাদের পেটের ভেতরে যাবে। ফাইনালি আমি একটা নৌকা বানাতে পেরেছিলাম, কিন্তু সে নৌকার জলে চলেছিল কিনা তা আমার জানা হয়নি।
তলাটা খুলে দে, তবে ওটা বসবে। ইঞ্জিনটা মাঝখানটা এরকম করে খুলে মানে যাতে না বসে।
হুম,
She
sheep.
Very good.
perfect Perfect.
Yes, it's a ship. Ship, it's a boat.
और ये क्या है शिवांश?
Wow, aeroplane.
ये एरोप्लेन तुम्हारी तरफ जाएगा।
এটা কি হলো এরকম ভাবে?
খুব সুন্দর উঠলো শিবাংশ।
ওখানটা মোড়নি। Good morning.
ডে টু ধোত্রেতে আজ। বাইরে প্রচণ্ড রকমের কুয়াশা, বৃষ্টিও হয়েছে রাত্রে। তো আজকে সকালে নালে আমরা ভেবেছিলাম ওয়াচ টাওয়ারের ওখানে যাব, ওখান থেকে সানরাইজটা দেখতে খুব ভালো লাগে, বাট এতটাই কুয়াশা ছিল যার কারণে আমরা বেরোইনি, কারণ কিছুই দেখতে পেতাম না। এখন তবু ক্লিয়ার হয়েছে, সকালের দিকে পুরো কিছুই দেখা যাচ্ছিল না। তো এখন বাজে সাতটা, ঘুম থেকে জাস্ট উঠলাম, কারণ আটটাতে আমাদের টংলু trek আছে। তো ওটা বেশি লেট করলে চলবে চলবে না, কারণ লাঞ্চের সময় আমাদের ফিরে আসতে হবে। একটু টুকটাক কিছু খেয়ে আমরা trek টা শুরু করব। আমাদের গাইড আছে, আমাদের সাথে গাইড যাবে। তো চলো trek টা শুরু করার সময় তোমাদের সাথে আবার যোগাযোগ করছি। আবার বৃষ্টি নেমে গেছে। কাল অবধি আমরা খুব ভালো ওয়েদার পেয়েছি, আজকে মনে হয় ভোগাবে সারাদিন। এই যে দুটো bike আমাদের, যেটা এই ট্রিপটায় পুরোটাই সাথ দিয়েছে আর দেবেও। এই যে আমাদের মর্নিং টি, বাইরে বৃষ্টি পড়ছে আর আমরা এখানে চা খাচ্ছি, বেশ ভালো লাগছে। কিন্তু এরপরে ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরোবো তারপর আমরা বেরোবো দুদিকে দুটো ব্লগার।
blogger blog করছে, ডাবল ব্লগার।
ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরোবো টংলুর উদ্দেশ্যে।
কি গো, তোমার মুখটা এরকম কেন হয়ে গেল?
তো বৃষ্টি পড়ছে, আমরা রেনকোট এনেছি, বাট একটা পঞ্চু টাইপেরও এখানে বিক্রি হচ্ছে, সেটা কিনে নেব, নিয়ে যাব,
ওয়েদার দেখে আমাদের মুড ডাউন হয়ে গেছে। আমি এখন চা খাচ্ছি, প্রচন্ড ঠান্ডা এখানে, আর
হ্যাঁ,
বেরোবো আমরা।
চারিদিকে বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে ওয়েদার আমার একদম ভালো লাগে না।
দেখি কতটা যেতে পারি, সেটা আপডেট দেবো তোমাদের।
কি ভাবলাম আর কি হয়ে গেল।
প্রথমে আমাদের এই রুমটা ছিল, কিন্তু রুমে একটু বাথরুমে জলের প্রবলেম হচ্ছিল, সেই কারণে আমরা চেঞ্জ করলাম আজকে রুমটা। এখন যে রুমটা দিয়েছে সেটা বেশ ভালো, স্পেশিয়াস অনেকটা। বাথরুম সব থেকে যেটা খুব পরিষ্কার, খুবই পরিষ্কার। রুম থেকে বেরিয়েই বারান্দা, খুব সুন্দর সুন্দর ফুল লাগানো আছে এখানে।
শীতপ্রধান দেশে এটা একটা খুবই সুন্দর ব্যাপার, বিভিন্ন কালারফুল ফুল দেখা যায় এখানে। কিচ্ছু দেখা যাচ্ছে না, কুয়াশায় ভরে গেছে চারদিক। এখানে নেটওয়ার্কও নেই, একটু হেঁটে আমাদের একটু দূরে যেতে হচ্ছে, সেখান থেকে নেটওয়ার্ক পাচ্ছি তো ফোন টোন করতে পারছি। এখানে তো কিছুই নেই নেটওয়ার্ক। বাট গ্রামটা ভীষণই সুন্দর, ছোট্ট গ্রাম। মানে একটা পুচকু বিড়াল কাল থেকে জ্বালাচ্ছে খুব, খুব ঠান্ডা লেগেছে, গরম খুঁজতেও এখানে এসে গেছে।
সুপার, ঠিক আছে।
কালকে তিরিং বিরিং করে লাফাচ্ছিল, কোলে উঠে পড়ছিল।
এখানে শুয়ে দেবো ওকে?
না থাক থাক, তুলে।
না, এই লোক খেলে কি করতে বলতো? হচ্ছে
এই যে আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, ব্রেড অমলেট।
তুমি করে নাও, রেকর্ড করে নাও।
দাঁড়া
নাও বলো খেয়ে কেমন খেতে,
দাঁড়া,
রিভিউ দাও।
হুম, দেখতে তো খুব সুন্দর মনে হচ্ছে।
ডিম তো দেখা যাচ্ছে না,
সকাল আটটা পঁয়তাল্লিশ, আমাদের ব্রেকফাস্ট রেডি।
এই যে ডিম, ডিমের দেখা পেয়েছি।
ব্রেকফাস্টে আজকে রয়েছে ব্রেড অমলেট। এই হচ্ছে ব্রেড অমলেটের চেহারা। তো আগেই তুলে খেতে শুরু করেছে, ওদিকে তুলে দিয়েছে, ওদিকে সুদীপ্তা blog বানাচ্ছে, এখন রেডি হচ্ছে খাওয়ার জন্য।
হচ্ছে খাওয়ার জন্য নিজেকে প্রিপেয়ার করছি।
হ্যাঁ
এটা একটা দারুণ একদম ফ্রেঞ্চ টোস্ট,
জানো
যদিও এর উপরে কোনো কিছু গোলমরিচ ফোলমরিচ কিছু দেওয়া হয়নি, বাট ভালোই লাগবে আশা করি।
ঠিক আছে,
খেয়ে বলো।
ব্রেডটা
খেয়ে বলি তাহলে, একটা বাইট নিয়ে আমি জানাচ্ছি কেমন।
হুম ভালো।
ভালো।
একটু হাঁটতে যাব, রেনকোট টেনকোট পরে একদম রেডি হয়ে গেছি। সব নামছে একে একে।
মাথায় চাপে দেবে,
আমাদের রুমটা ফার্স্ট ফ্লোরে। টিপ টিপ করে ঝরেই যাচ্ছে, টিপ টিপ করে ঝরেই যাচ্ছে।
মাথা চাপে দে, মাথা চাপে দে।
थोड़ा वहीं से जा, ये बारिश में कहाँ जाए।
সবাই রেনকোট পরে রেডি।
আর একটু মাঝখানটা কেটে দাও, এই
ये रेनकोट है ना अंदर,
দেশি জুগাড়,
ওই ছেড়ে দেবে, বেশি নয়।
একটুখানি করো না, মানে থুতনি অব্দি। হ্যাঁ এবার
রেনকোটের ক্যাপ ছিল না, সেই কারণে দেশি জুগাড়।
ব্যাস ব্যাস ব্যাস
ব্যাস।
ব্যাস, আর নয়, মাথা ভিজে যাবে।
এখন তুলে নাও না, বৃষ্টি থেমে গেছে,
এইভাবেই চলো, এভাবেই চলো, বেশ।
এখন বৃষ্টি থেমে গেছে।
আমি কি দেখতে
কালকে আমরা এদিকটা গেছিলাম হাঁটতে, বাট আজকে এদিকে যাব।
আমরা তোমাদেরকে নিয়ে যাবো।
টংলু trek টা এই দিক থেকেই শুরু হয়।
দুটোকে বেঁধে দে।
জুতো টুতো কিছু পরিনি, ভিজে গেলে খুব চাপ হবে।
হাই, আমরা বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে রেনকোট পরে আমরা প্রকৃতিকে এনজয় করতে বেরিয়েছি, স্লিপার পরে, কারণ জুতো পরলে খুব মুশকিল আছে।
স্লিপার পরে,
আর চারিদিকে পুরো মেঘে।
একদম।
গুনগুনাতি রাহোं में धड़कने भी तेज
धड़कने है अब क्या करे,
अब क्या करे
हो, वक्त है
वक्त है तो सीने में,
दर्द है तो जीने दे, ख्वाहिशें अनजान है अब क्या करे।
अब क्या करे।
शब्दों के উল্টোপাল্টা লিরিক্স
এই তো কেটে গেছে সব।
এরপরে লিরিক্স আর কেউ জানি না, সেই জন্য ভুলভাল গান করা হচ্ছে।
আমরা আমরা এবার ছ কিলোমিটার ট্রেকে যাচ্ছি
with chappal
with chappals and
with chappals
and umbrella,
nine
না, এ খালি পরেছে শু, ভিজলে তোমার তোমার যাবে, বাট আমরা সবাই
it's it's
waterproof.
slipper পরে।
nine forty four now.
Nine forty-four.
Yeah,
Okay, today we are talking in English. Only English is allowed.
only English is allowed.
Bengalis are not allowed.
So we are heading towards Tonglu.
Mm-hmm.
It's six kilometer road ahead, and uh, we just don't know how to cover it.
The road becomes slippery and the it rains like cats and dogs.
The road becomes slippery. If anyone falls down, then it's her or his responsibility totally.
Yes.
Weather.
চটি পরে
এই যে
এ এটা নয়, এটা তো হোটেলে ঢুকে যাবো গিয়ে।
জুতো পরে
শিওর,
না না, ওর পাশ দিয়ে রাস্তা ওইখান দিয়ে।
আচ্ছা, let's go.
ঠিক আছে চলো, আমরা পেছনে আছি, গড়ালে ধরে নেব।
আমি করছি দে।
ঠিক আছে।
এই লোকটা আমাকে সব জায়গায় নিয়ে আসবে।
Yeah, we are heading towards Tonglu. My wife is in chappal. My Mosiji is also in chappal.
Most senior most
And Victor Da is looking like Al Habibi.
মৌসিজি আর দাদা।
Victor Da is looking like Al Habibi.
তোমাদের কি করো?
We have reached to Kanchan View Homestay. So from here,
এই যে এটা হলো টংলু ট্রেকে যাওয়ার এন্ট্রি টিকিট কাউন্টার, একদম কাঞ্চন ভিউ পয়েন্টের পাশেই এটা, বাট এখন বন্ধ আছে হয়তো ওয়েদারের কারণে, জানি না। এই যে এখানে সব লেখা আছে।
ওই টংলু ট্রেকের রাস্তাটায় যতটা পারবো যাব, যদি খুব দুর্গম রাস্তা হয় তাহলে আমরা ব্যাক করে আসবো।
Don't throw garbage. But আমরা আজকে কিছুই ভিউ পাবো না, কারণ সব জায়গাতেই এরকম কুয়াশা, আর এই জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা চলে গেছে টংলু উদ্দেশ্যে।
আবার হয়তো কিছুই পাবো না, কিন্তু ঘরে বসে থাকবো কেন, তাই জন্য একটু বেরিয়ে পড়লাম। সবাই তাই ডিসাইড করলো যে আমরা বেরিয়ে পড়বো।
কারণ ঘরে থাকতে সত্যিই ভালো লাগছিল না, মেনলি বেড়াতে এসে যদি ঘরের মধ্যেই বসে থাকি তাহলে আর কি করলাম। তো সেই কারণে বৃষ্টি মাথায় নিয়ে একদম আমরা রেনকোট পরে বেরিয়ে গেছি। দেখা যাক যতটা পারবো যাব, সেরকম কোনো বাধ্যবাধকতা নেই যে পুরোটাই কমপ্লিট করতে হবে, ওয়েদারের ওপর ডিপেন্ড করছে। তো যাচ্ছি এখন আমরা। আমাদের আজকের গাইড নাকি তুমি? আমাদের গাইড।
আমরা আজকে বেরিয়েছি, জানি না কতদূর পৌঁছাবো, চেষ্টায় আছি আমরা, কিন্তু ছ কিলোমিটার মনে হচ্ছে না হবে বলে। যদি ওয়েদার সাথ দেয় অবশ্যই হবে।
বাট এখানকার মানে এই রাস্তাটা খুব সুন্দর, পাইন ফরেস্টের মধ্যে দিয়ে পুরো। ওয়াও, কুয়াশা আছে বলে কিন্তু বেশি ভালো লাগছে না রাস্তাটা? কুয়াশা আছে বলে বেশি ভালো লাগছে। এখানে দৌড়াতে লেগে গেছে এসে এত বড় মাঠ দেখে। আবার বৃষ্টি নেমে গেছে, টিপ টিপ করে, বাট আবার বৃষ্টি নেমে গেছে। সামনে একটা মন্দির আছে, মন্দির অবধি আমরা যাব, তারপর আবার ব্যাক করে যাব, কারণ এই রাস্তাটায় কেউ নেইও, তো ভয়ও লাগছে চারজনে যেতে। চলো সামনে মন্দির অবধি যাই, তো তারপর মন্দিরটাও দেখাবো তোমাদের। চলো। এখানে একটা কিছু আছে, কি জানি না জিনিসটা কি রে ওটা,
সমাধিসৌধ হবে।
সমাধিসৌধ।
এই যে ভালোই উঁচু, ভালোই উতরাই আছে। আর একটু যাই, দেন তারপর ব্যাক করে যাব। মুনমাসিরা মনে হয় পিছনেই ওয়েট করছে, ওরা আর আসতে পারছে না। তো আমরা বেশি দূর যাব না, অল্প একটু গিয়ে দেন ব্যাক করে যাব। আর যাবো না, ছেড়ে দে। আর যাবি? কোথায় রেস্ট পয়েন্ট আছে? এখানে নাকি রেস্ট পয়েন্ট আছে কোথাও, বাট সামনে তো দেখতে পাচ্ছি না। যতদূর দেখা যাচ্ছে ততদূর গিয়ে একটু আমরা দেখি কোথাও রেস্ট পয়েন্ট আছে কিনা, না হলে ওখান থেকে ব্যাক করে যাব। অনেকটা বেলাও হয়ে গেছে, সেই কারণেও হয়তো আরও কেউ নেই রাস্তায়, প্লাস ওয়েদারও খারাপ। চলে আয়। কি দেখলে ওখানে?
কিছুই নেই,
খালি ট্রেলটা চলে গেছে,
ট্রেলটা কন্টিনিউ হচ্ছে।
রেস্ট পয়েন্ট হয়তো আরও দূরে আছে। এই যে আমাদের ফুল ব্যাটালিয়ান, আমরা ব্যাক করে যাচ্ছিলাম, বাট ব্যাটালিয়ান বলছে যাবে, একটা রেস্ট পয়েন্ট আছে সেখানে
আর মাটিতে পড়ে গেলে বলবে তুমি বলেছিলে আমাকে মাটিতে।
How's the josh?
অবধি।
Hi sir,
How's the josh?
Hi sir, moon মাসি বলবে লো।
hi sir.
তো একটা রেস্ট পয়েন্ট আছে, রেস্ট পয়েন্টে গিয়ে আমরা একটু রেস্ট করে গল্প টল্প করে ব্যাক করব। তো আবার যাচ্ছি আমরা। আমরা এখন ব্যাক করছি কারণ ওয়েদার আরো খারাপ হয়ে গেছে, বৃষ্টি তো পড়েই যাচ্ছে তখন থেকে, প্লাস একটু দেখিয়ে দাও কুয়াশাটাও আরো বেশি হয়ে গেছে। আমাকে দেখেনি।
তো আমরা এখন ব্যাক করছি, আমরা মনে হয় এক কিলোমিটারও আসিনি, এক কিলোমিটারের কাছাকাছি এসেছি। তো ব্যাক করছি আবার, কারণ এরপর চলে তো হয়তো গেলাম, বাট ফেরার সময় প্রবলেম হতে পারে, সেই জন্য আমরা আর গেলাম না। তো চলো ব্যাক করি।
ভাত আর ডাল দিয়ে, ফুলকপি তরকারি দিয়ে।
বড় হাতে মারো,
ভাত থেকে পুরো ধোঁয়া উঠছে,
ডালটা গোল হাতাতে
তার সাথে আছে ফুলকপি আলুর তরকারি, ডাল, পাঁপড় আর অমলেটও আছে, অমলেট আসছে পরে।
এইটাই মারো, এইটাই তরকারি তোলো।
এই যে দুটো পুচকু সেম সাইজের,
ও আবার কি করছে? ওরা সাইজ সাইন দিচ্ছে।
পোজ দিচ্ছে।
কই?
क्या खा रहे हो? क्या खा रहे हो? तुम्हारा नाम तो जिमी है।
ये क्या है? ये
ये क्या है? Ice cream,
ice
ice cream, ice cream
ice cream, cream roll. যাই হোক, ওদের কাছে ওটা আইসক্রিম। কেমন টেস্ট ভিক্টর দা?
না, ও খাবার খাবার গরম গরম খাবার, খুব একদম ঘরোয়া রান্না, মনে হবে না বাইরে কোথাও এসে খাচ্ছি, মনে হয় ঘরের খাবারই খাচ্ছি।
কেমন টেস্ট?
আলু ফুলকপির তরকারি একদম মশলা ছাড়া, একদম প্লেন সাদা তরকারি, তার সাথে ডাল দিয়ে খেতে যথেষ্ট ভালো লাগে।
ভালোই লাগছে। এখন ভিউটা অনেকটা ক্লিয়ার হয়েছে, বাট এখন বাজে ছটা। এখন আমরা bike নিয়ে কোথাও যেতেও পারবো না। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। গরম গরম মোমো, চাও দিয়েছে তার সাথে। আজকের ইভিনিং স্ন্যাক্স।
কেমন মোমোটা?
খুব ভালো, সুন্দর ভেজ মোমো।
বাবা,
আমাদের মোমো এসে গেছে।
আগে স্যুপ টেস্টিং চলছে।
অনেক কিছু অর্ডার করেছি আমরা, এক প্লেট মোমো, এক প্লেট
হ্যাঁ, এটা কি ডকুমেন্ট হিসেবেই যাবে?
হ্যাঁ,
মানে বড় ফাইল হিসাবে?
থুকপা আর দু প্লেট চাউমিন।
যা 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 যা,
একে একে দেবে।
কি ফেলে দিল?
গরম জল।
স্যুপও দিয়েছে, নর্মালি পাহাড়ে স্যুপটা দেয় না।
চলে যাবে তাই তো?
আগে দেখেছো নুন আছে কিনা?
ভীষণ
নেই।
আচ্ছা, বাট এখানে স্যুপ দিয়েছে, এক পিস চিকেনও দিয়েছে।
ভীষণ ফাস্ট আছে, ভীষণ। দেখবে একটু কোয়ালিটি ডাউনগ্রেড হয়নি। দাঁড়াও,
আজকে সন্ধ্যে থেকে রুমে বসে অনেক গল্প গুজব করলাম, করে এখন আমরা চলে এসেছি ডাইনিং এরিয়াতে আমাদের ডিনারের জন্য।
আজকে ডিনারে
কি আছে ডিনারে?
ডিনারে রয়েছে ডাল, আলু বরবটি ভাজা, চিকেন
রয়েছে বরবটি ভাজা, চিকেন, তার সাথে
চিকেন। চিকেনে
আর তার সাথে
রুটি।
কি আলু আছে?
রুটি। না, আছে একটা
নো,
হ্যাঁ, একটা আলু আছে।
আমার কথা
চিকেনের মধ্যে একটা আলু আছে।
তোমার কথা শুনতে পেয়েছি।
সুদীপ্তা অ্যাজ ইউজুয়াল blog বানাচ্ছে, বৌমা রেডি করছে খাবার দাবার।
আর আমি খাবো বলে তৈরি হচ্ছি। Get ready, get ready.
সব গরম গরম একদম।
তাহলে আজকে আমাদের।
হয়ে গেল আমাদের দুদিনের ছোট্ট ট্রিপ এই ধোত্রেতে। এখান থেকে সান্দাকফু trek শুরু হয়। আমরা যদিও টংলু trek টা ওয়েদারের জন্য করতে পারলাম না, যাই হোক নেক্সট টাইম আবার আসবো, কারণ গ্রামটা ছোট হলেও খুব সুন্দরভাবে সাজানো। তোমরাও পারলে চলে এসো দু চার দিনের ছুটি নিয়ে এবং ঘুরে যাও এখানটা। পরদিন কিন্তু ওয়েদার আমাদের নিরাশ করেনি, আমরা দেখতে পেয়েছিলাম কাঞ্চনজঙ্ঘাকে। সে কি অদ্ভুত সুন্দর দৃশ্য। আসছি আমরা সেটা নিয়েই পরবর্তী এপিসোডে। কাল আমাদের বাড়ি ফেরার পালা। তোমাদের যদি এই blog ভালো লেগে থাকে please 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 like, share and subscribe করে দিও। তো আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।